গত 22 এপ্রিল ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় 26 জনের প্রাণ হারায়। এই হামলার দায় পাকিস্তানের উপর চাপিয়ে মঙ্গলবার দিবাগত রাতে দেশটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। ভারত এই অপারেশনের নাম দেয় অপারেশন সিন্দুর। এতে পাকিস্তানের বেশ কয়েকজনের হতাহতের ঘটনা ঘটে। পাকিস্তানের দাবি, ভারত মসজিদ ও বেসামরিক এলাকায় এ হামলা চালায়। পাকিস্তানের আইএসপিআর এর দাবি, এ হামলায় তারা ভারতের পাঁচটি যুদ্ধবিমান ধ্বংস করেছে। সেগুলোর মধ্যে অন্তত তিনটি ফ্রান্সের তৈরি রাফাল যুদ্ধবিমান, একটি রাশিয়ার সু-30, একটি মিগ-29 ও ইসরায়েলের তৈরি 29টি ড্রোন ছিল। চীনের তৈরি J-10C যুদ্ধবিমান ব্যবহার করে মঙ্গলবার রাতে ভারতের পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে পাকিস্তান। ভারতের হামলার প্রতিবাদে আজ শনিবার পাকিস্তান ভারতের 26টি স্থানে হামলা চালায় ও ভারতের S-400 বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের কথা উল্লেখ করে পাকিস্তান ফেডারেশন সরকার ওই বিবৃতিতে জানায়, ভারত আমাদের দেশের জনগণ ও সার্বভৌমত্বের উপর হামলা চালিয়েছে, তাই আমরা এই জবাব দিয়েছি। পাকিস্তান এই পাল্টা হামলার নাম দিয়েছে অপারেশন বুনিয়ানুম মারসুস। আরবি শব্দ বুনিয়ানুম মারসুস এর অর্থ হলো সুদৃঢ়, সুসংগঠিত ও অভেদ্য প্রাচীর। ভারত এই হামলার কথা স্বীকার করেছে। পাকিস্তানি কর্মকর্তাদের মতে, এই অভিযানে ফাতাহ 1, 2 ও মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র সহ একাধিক অস্ত্র ব্যবহার করা হয়েছে এবং ভারতের গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা লক্ষ্যবস্তু করা হয়েছে।